আমি সেই এগারো সাল থেকে প্রশাসনের সাথে আছি, কারণ আমি এগারো সালে প্রথম গ্রেপ্তার হওয়ার পরে ওসি সাহেবকে পড়াতাম।
প্রশাসনের সাথে আছি। হওয়ার পরে ওসি সাহেবকে
আর ওনারা যে সমস্ত ভিআইপি জায়গায় থাকে, আমি যে ওসিকে পড়াতাম ওনার বেতন ওই সময় ছিল মনে হয় বিয়াল্লিশ হাজার টাকা।
বেতন ওই সময় ছিল বিয়াল্লিশ হাজার টাকা।
অথচ ওনার স্ত্রী আর সন্তান দুইটা ঢাকাতে যে বাড়ি নিয়ে থাকে ওই বাড়ির ভাড়াই হচ্ছে ওই সময় এগারো সালে বান্ন হাজার টাকা।
অথচ ওনার স্ত্রী আর সন্তান ঢাকাতে যে বাড়ি বাড়ির ভাড়াই হচ্ছে ওই সময় এগারো সালে বান্ন হাজার টাকা।
বেতন কত
বেতন কত?
আর বাড়ি ভাড়া, বাকি টাকা আরো নেই, খাওয়া দাওয়া আছে, ছেলে মেয়ের কলেজে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া আছে, আর তার ম্যাডামের যে সাজ, সব মিলে মনে হয় আড়াই থেকে তিন লাখ টাকা না হলে মাস যাওয়ার কথা না।
বাড়ি ভাড়া, টাকা আরো নেই, খাওয়া দাওয়া আছে, ছেলে মেয়ের কলেজে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া আছে, আর তার ম্যাডামের যে আড়াই থেকে তিন লাখ টাকা না হলে মাস যাওয়ার বেতন কত?
বেতন কত? ও বেতন যাওয়ার পরও আরো ফেরেশতারা দিয়ে যায়, দিয়ে যায়।
বেতন যাওয়ার পর আরো ফেরেশতারা দিয়ে যায়, দিয়ে যায়।
আমি একদিন পড়াচ্ছিলাম, প্রতি জমার দিন পড়াতাম, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে ঘুষ খাওয়া যাবে না, এই আয়াতটা।
জমার দিন পড়াতাম, বিল বাতিল, এই আয়াতটা।
হঠাৎ করে একটা লোক ব্রিফকেসের ভেতরে দশ লাখ টাকা নিয়ে ওনাকে বলছে, স্যার এই হাদিয়াটা রাখেন আর আমার ওই মাল ছেড়ে দিন।
হঠাৎ করে একটা লোক টাকা নিয়ে ওনাকে বলছে, হাদিয়াটা রাখে আমার ওই মাল ছেড়ে দেন।
আমারে বলছে, হুজুর নেব।
আমারে বলছে, হুজুর
নেবেন মানে? আপনারে পড়ালাম কি, আর আজকে সেই ঘুষের আয়াত।
বসে আয়াত
এতদিন যাই পড়িয়েছি পড়িয়েছি, আজকে ঘুষের আয়াত পর্যন্ত এসেছে সূরা বাকারার, আর আপনি আজকে এই জিনিস পেয়েছেন।
এসেছে সূরা বাকারা, এই জিনিস পেয়েছে।
আমারে বলছে, হুজুর এটা তো ঘুষ না, এটা তো হাদিয়া। হাদিয়া হাদিয়া আপনার সরকার দেয় না?
সরকার দেয় না।
ওই সময় দেখলাম গরম দিলে লোকটারে, বেটা বেয়াদব, আমি কোরআন শরীফ পড়ছি আর তুমি। ওই সময় দেখলাম তাড়িয়ে দিল, পরে নিয়েছে কিনা আমি জানি না। এইরকম হাদিয়া যদি মাসে দশটা পায়, ওর বিয়াল্লিশ হাজার টাকা নেওয়া লাগে। হ্যাঁ কথা বলে না কেন?